নমস্কার, Astro Life চ্যানেলে সবাইকে স্বাগত। জীবনে যদি সফল হতে চান, নিজের বাণীকে ঠিক করুন। অনেক প্রতিষ্ঠিত মানুষ মাটিতে ভুলণ্ঠিত হয়ে গেছে শুধু কথার বাণীতে। আগামী দিনে দেখবেন যাকে আপনি মনে করে এসেছিলেন ইনি সব কিছু, একটা দিন আসবে তার কথার জন্য কিন্তু সে সবার কাছে খারাপ হয়ে যাবে। বন্দুকের গুলি আর কথা দুটো কিন্তু চরিত্র এক। একবার মুখ থেকে যদি আপনার বেরিয়ে যায় আর ফিরে আসবে না। তাই জীবনে কাউকে কিছু বলার আগে 10 বার ভাববেন, ভেবে তারপরে তাকে বলবেন। কোনো কিছু মানুষের আঘাত লাগার ব্যথা যতটা যন্ত্রণাদায়ক, কথার ব্যথা কিন্তু সারা জীবন মানুষ বলে না। আমরা বহু প্রতিষ্ঠিত কর্মজীবনের মানুষকে দেখেছি, সব কিছু ভালো করে, যখন তার কোনো প্রেজেন্টেশনের কোনো পর্ব আসে, কথাটাকে ঠিক মতন বোঝাতে পারেন না। যখন তাকে আরেকটি কলিগ কোনো কিছু বোঝান, তাকে উল্টোপাল্টা উত্তর দিয়ে দেন, যার জন্য তারা সমাজে হয়ে যান খারাপ। শুধু মিষ্টভাষী মানুষ not necessary মিষ্টভাষী মানে সে ভালো, কিন্তু সে কিন্তু মানুষের কাছে ভালো থাকে, তারপরে তার অন্তরে কি আছে সেটা পরের ব্যাপার। পহলে দর্শনধারী বাদ মে গুণ বিচারী। এই কথার মধ্যে যদি কোনো সারবর্তা না থাকে, মিষ্টতা না থাকে, প্রথমেই কিন্তু রিজেকশনের তালিকায় আপনি চলে যাবেন, যতই আপনি প্রভাবশালী থাকুন আর যোগ্যতা সম্পন্ন মানুষ হন। যখনই কাউকে কিছু বলবেন, ভাববেন, তারপরে বলবেন। আগে থেকে প্ল্যানিং না করে কাউকে কোনো কিছু বলতে যাবেন না। বাণী মানে বুধ। এই বুধ যাদের ঠিক না, যাদের বাণী ঠিক, তারা জীবনে কিন্তু দেখবেন প্রতিষ্ঠা লাভের জন্য খুব বেশি খাটাখাটনি করতে হয় না। তারা ঠিক মতো প্রেজেন্ট করে ঠিক কথা, ঠিক কাজকে বার করে নেয়। তার থেকে প্রতিভাশালী মানুষরা তাদের বাণী খারাপ হওয়ার জন্য তারা শেষ মুহূর্তে দেখবেন ইন্টারভিউতে ফেল করে যায়। উত্তেজিত হবেন না। যখনই আপনি উত্তেজনা আপনার বাড়বে, তখনই কথার মধ্যে কিন্তু লিঙ্ক মিসম্যাচ হতে থাকে। মানে আপনি যখনই বুধের একটা কোনো সেক্টরকে আপনি ইউজ করছেন, উত্তেজনা মানে মঙ্গল, মঙ্গল আর বুধ যেখানে মিশ্রিত হয়ে যাচ্ছে, সেখানে আপনার কথার মধ্যে দেখবেন লিঙ্ক থাকবে না, আপনি হারিয়ে ফেলবেন পাক্কা। ওই জন্য যখন কথা বলবেন একভাবে, আর দুরকম টোনে কথা বলবেন না। শুরু করবেন যেভাবে, শেষ করবেন সেইভাবে।
দ্বিতীয় জিনিস, কাউকে কিছু লেখার আগে 10 বার ভাববেন। লেখার মধ্যে কিন্তু একবার সেই লেখা বিশেষ করে যখন সোশ্যাল মিডিয়াতে পোস্ট হয়ে যায়, সেই একটা ইমেজ কিন্তু আপনার জীবন থেকে আর যায় না। আপনি একটা ভালো লেখা দিলে যেমন অ্যাপ্রিসিয়েট করে মানুষ, আপনি খারাপ কিছু লিখলে তার কিন্তু বিরূপ একটা প্রতিক্রিয়া আপনার উপরে আসে। কেন আপনি যখনই কোনো নেগেটিভ থটস নিজে ভেবেছেন, অতএব আপনি আরেকজনকে বলে ফেললেন, আপনি জানবেন আপনার কোনো গ্রহ কিন্তু ভালো ফল দেবে না। আমরা দেখি আমাদের শিক্ষামূলক অনুষ্ঠানগুলোর মধ্যে কিছু কিছু মানুষ তারা বলে ফেলেন, আমি তো বেশ দিব্যি ভালো আছি, এই তো ক্যাটসাই পড়েছি, আমার জীবনে প্রচুর উন্নতি হয়েছে। 200 জন কমেন্টস করলেন, তার মধ্যে দুজন বলে দিলেন আমার বিরাট উন্নতি হয়েছে, আমি তো এস্টাবলিশড। এবারে আপনি যে নিজের জালে নিজে জড়াচ্ছেন আপনি বুঝছেন না তো। কোনো এস্টাবলিশড মানুষ তার সময় আছে ভাই অ্যাস্ট্রোলজি চ্যানেল দেখার? তার তো সময় নেই। এবং সবসময় কারো কারো কিছু সমালোচনা করে যাচ্ছে, যেখানেই দেখছি এডুকেশনের সাবজেক্ট ঠিক তার কাউন্টার করা, এবং তাদের এটা নেচার। এই জাতীয় মানুষের যখন প্রোফাইলগুলো চেক করবেন, দেখবেন এদের মেন হচ্ছে এরা নিজেদের ছবি আপলোড করে না, নামটাকেও সাংকেতিকভাবে রাখে। কারণ এই জাতীয় মানুষের সব কিছু জীবনের অসফলতার পেছনে কেতু লুকিয়ে থাকে। কেন কেতু এদেরকে সবসময় এমন একটা প্ল্যাটফর্মের উপর দাঁড় করিয়ে দেয় যে এস্টাবলিশমেন্টের জীবনে পাবে না। কেন যেহেতু তার নিজের চরিত্রটাকে এক্সপোজ করতে পারে না, রবি খারাপ। কিন্তু আপনি চান কোনো একটা সাংকেতিক ছবি, কোনো একটা হরিণের ছবি, কোনো একটা অ্যালফাবেটের ছবি, কেন আপনার ক্ষমতা নেই আপনার সোশ্যাল মিডিয়াতে সামনে আসা। সতর্ক হয়ে যান ভাই, সময় ভালো নয়। কাউকে কিছু বলার আগে, কাউকে কিছু লেখার আগে 10 বার ভাববেন, should I do it or not. যদি আপনি ভুল করেন, মানে আপনি ইন ডিউ কোর্সে ট্রিটমেন্ট পাবেন, কনফার্ম হয়ে যান। কেন আজকালকার জীবনের দুটো এনার্জি, যে রাহু কেতু, এরা সব সময় কিন্তু মানুষকে বিভিন্ন রকম ট্রায়াল করে, দেখে রাহু কতটা অ্যাট্রাকশন করছে এবং তাকে মিসইউজ কতটা করছে, সেটার অ্যাসেসমেন্টটা করে কেতু। কোনো জায়গায় ইমোজি দিয়ে চোখের জল ফেলা বা তাচ্ছিল্য করা, এই জিনিস থেকে বেরিয়ে আসুন যদি সুস্থভাবে বাঁচতে চান। নমস্কার, সবাই ভালো থাকুন। ওম নমঃ শিবায়।